দর্শক সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমরা আরও একটি আট ফিট ফাইবারের নৌকা কিন্তু বিক্রি করে দিয়েছি। আর আজকের এই নৌকাটা কিন্তু নিয়েছেন আমাদের খুলনা থেকে আগত আমাদের শাহপুর, জায়গাটার নাম সম্ভবত থোকড়া বাজার।
শাহপুর থুকরা,
তো ভাই আপনার বাসা কোথায়?
বাসা খুলনা খালিশপুরে, প্রজেক্ট হচ্ছে শাহপুরে, শাহপুর থুকরা।
আর শাহপুরে। এটা কি কাজে লাগাবেন আপনি মূলত?
এটা হচ্ছে ঘেরের ভিতরে খাবার দেওয়ার কাজে এবং দেখাশোনা করতে।
এতে প্লাস্টিকের নৌকা নিয়ে এই ফাইবারের নৌকা নেওয়ার কথা মনে হলো কেন হঠাৎ করে আপনার?
ফাইবারের নৌকা নেওয়ার কথা মনে হলো যে এটা মেনটেনেন্স নাই, যতদিন টিকবে ততদিন টিকবেই, বছর বছর মেনটেনেন্স এইসব ঝামেলাগুলো নেই, এটা মনে হলো আমার।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা আপনাকে সকলে জানাতে চাচ্ছি, প্রত্যেকটা নৌকার কিন্তু দশ বছরের ওয়ারেন্টি আছে, যেহেতু ফাইবারের নৌকা এগুলো পচনশীল না, আবার দারুণ জিনিস, ব্যবহারও ভালো। এবং প্রত্যেকটা নৌকার সাথে কিন্তু সেই পুরনো আগে বারবারই দেখাচ্ছি আমরা যে একটা করে বৈঠা, সেটা কিন্তু বৈঠা দিয়ে দিয়েছি আমরা এর সাথে।
উঠিয়া দিয়ে দিয়েছেন।
দর্শক, এ ধরনের যদি আরও কোনো সাইজের অর্থাৎ আট ফিট, দশ ফিট, বারো ফিটের নৌকা যদি লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমেও আমরা পাঠিয়ে দিচ্ছি, অথবা আপনারা যদি মনে করেন যে আমরা এসেও নিতে পারেন, নিতে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।